আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজ আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে শাহিওয়াল জাতের গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের জাকির ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ জেহালে রাখে আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো গরু দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে গরু এই যে কিছুক্ষণ আগে গরু তেরোটা বিক্রি করে দিলাম, আর আটটা আছে।
আটটা আছে, তাহলে আটটা দেখবো আজকে আমাদের।
জি জি।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। একটু ধাক্কা দেন, জোরসে ধাক্কা দেন।
এই যে ভাই দেখেন কালার পথ গুলো দেখছেন,
কালার পদ আগে দেখতে হবে। কি জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল। দেখেন চামড়াটা দেখেন কি লুজ।
অরিজিনাল শাহিওয়াল।
জি, এগুলোর বয়স আছে সাতাশ মাস, ছাব্বিশ মাস এরকম।
কেমন বয়স হয়েছে এটার? ছাব্বিশ সাতাশ মাস।
হ্যাঁ, দাঁত ফাঁক হয়ে গেছে, যাইতে যাবে কিছুদিনের মধ্যে।
আচ্ছা, দাঁত ফাঁকা, যে কোনো সময় দাঁত হইতে পারে।
জি,
আজকের প্রথম কালেকশনটা ওজনে কেমন হবে?
এটা ওজন মাজাটা দেখছেন, মাজা পাছা, মাজা পাছা নেজ গুলা দেখেন কি মোটা মোটা, পা হাত পা গুলা দেখেন, চামড়াটা দেখেন কি ঢিল, কালারটা একদম খয়েরি কালার।
জি, ওজন কতটুকু?
এটার ওজন আছে আপনার পাঁচ মনের কিছু কমে যাবে ভাই।
পাঁচ মানে কিছু কমে যাবে।
জি, এটা দাম পড়বে মোটামুটি এক লাখ সাতাশ হাজার।
দাম বলেন। এক লাখ সাতাশ।
জি,
দাম দরের সুযোগ থাকবে?
এটা সীমিত দাম থাকবে ভাই।
চলেন পরবর্তী দুই নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলবো। একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে প্রতিটা গরু।
দেখেন ভাই কালার গুলা দেখেন, ডবল লাভি কম্বল গুলা সব গরু দেখেন, এই দেখেন চামড়া গুলা দেখেন, খামারে খামারে পোষার মতোই গরু, মানে অল্প দিনে লাভ ধরার মতোই গরু এইসব গরু।
ডাবল নাভি কম্বল রয়েছে, চামড়াগুলো ঢিল। কি জাত এটা?
এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, এগুলোর বয়স সাতাশ মাস বয়স।
কেমন বয়স হয়েছে? সাতাশ মাস।
জি ভাই, ওজন ওজনদারি গরু বুঝলেন, চামড়াটাও সেই লুজ, পাছা মাজা গুলো।
আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা গরু। এটার ওজন কেমন হবে?
এটার ওজন আছে আপনার মোটামুটি ধরেন চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি।
জি,
দামটা কেমন হবে এটার?
এটার দাম পড়বে মোটামুটি ধরেন এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। পাশেটা দেখান আজকে তিন নাম্বার কালেকশন। এটা কি যাদের?
ডবল লাভিটা দেখছেন, ডবল লাভি কম্বল গলা সব দেখেন, শিং সব দেখেন।
ডাবল নাভি কম্বল, গলা মাথা শিং, লাল টকটকে গরু। আচ্ছা আচ্ছা, যাতে কি এটা শাহিওয়াল?
এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স হয়েছে মোটামুটি আঠাশ মাস, দাঁত হয়ে গেছে।
আটাশ মাস। দাঁত ফাঁকা হয়ে গেছে। ওজন কেমন হবে?
এটা এগুলির ওজন আপনার ওই পাঁচ মনের কিছু কমে যাবে।
দাম বলেন।
এটার দাম পড়বে এক লাখ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ। পাশে চার নাম্বারটা দেখবো।
হ্যাঁ, ডবল লাভি দেখছেন, ডবল লাভি গলাগুলা সেই ঝুলন্ত গলা, চামড়াটাও সেই ঝিল।
অনেক ঢিল, এক কথায় জাতমান সম্পন্ন গরু নাকি?
জি ভাই, জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা,
কালারটা দেখছেন, খামারে রাখার মতো কালার।
কান মাথা দেখলে বুঝতে পারবেন শাহিওয়াল ব্র্যান্ডের গরু।
কুরবানি রোজা রোজি সবার আগে বিক্রি হবে এইসব গরু কালারের পর
আচ্ছা, শাহিওয়াল ব্রিডের এই গরুটার দাঁতে হয়েছে কি?
এরা দাঁত বোধ হয় পরা পরা ভাব হয়ে গেছে।
আচ্ছা, ওজন কেমন হবে চার নম্বর গরুটা?
এরা আর ওজন আছে আপনার ওই পাঁচ মনের কিছু কমে যাবে।
পাঁচ মানে কিছু কমে যাবে। দাম বলেন।
এরার দাম পড়বে এক লাখ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ। পাশেটা দেখান, আজকের কালেকশনে আপনার পাঁচ নম্বর গরু আমরা দেখবো, ধাক্কা দিয়ে দেখান। অনেক শক্তিশালী গরু। কি জাত এই পাঁচ নাম্বারটা?
এরা অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল, মাজারা দেখেন।
অরিজিনাল শাহিওয়াল, ডাবল নাভি কম্বল যুক্ত।
জি ভাই।
বয়সে কেমন?
এরা বয়স আছে আপনার মোটামুটি দাঁতে দুইটা, ওজন আছে পাঁচ মণ।
দাঁতে দুইটা, ওজন আছে পাঁচ মণ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার দাম দর বলেন?
এটার দাম দেওয়ার পড়বে মোটামুটি যে দর্শক ভাই নেয় এক লাখ তিরিশ হাজার হলে বেচা যাবে।
এক লাখ তিরিশ। চলেন পরবর্তী ছয় নাম্বারটা দেখি। দর্শক, প্রতিটা গরু হচ্ছে জাতমান সম্পন্ন এবং ওজনধারী গরুই রয়েছে আজকে।
জি জি।
কি জাত এটা?
এরা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে মোটামুটি ধরেন সাতাশ মাস।
সাতাশ মাস।
জি।
দাঁতে কি তাহলে হয়েছে?
দাঁত ফাঁক হয়ে গেছে, দাঁত পড়ে যাবে।
ফাঁক ফাঁকা হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন ফাঁকা দাঁতের গরু, অর্থাৎ যে কোনো সময় দাঁত হয়ে যাবে। ওজন কেমন হবে ভাই ছয় নাম্বারটা?
এই ওজন হবে এটার মোটামুটি ধরেন চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দাম বলেন।
এটার দাম পড়বে এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে সাত নাম্বার গরু, খুবই সুন্দর গঠন।
একবারে জি, একবারে বাহামা কোয়ালিটির মতোই শিং, কলি কলি আপনার বাহামা বীজ আছে সামান্য, সাইওয়ালা বাহামা বীজ।
শাহিওয়াল বেশি থাকলেও থাকতে পারে ব্রাহ্মা, আমরা শাহিওয়ালই ধরবো।
জি জি ভাই।
এটার বয়স কেমন?
এটার বয়স আছে মোটামুটি ধরেন চব্বিশ মাস।
চব্বিশ মাস।
জি ভাই। মাদারা দেখছেন, পাছাটা দেখেন, নেজগুলো দেখেন।
আচ্ছা, কেমন ওজন এটা?
এটার ওজন আছে মোটামুটি ধরেন সাড়ে চার মণ পিওর মাংস আছে, একটু বেশি হবে।
সাড়ে চার মণ পিওর মাংস।
জি।
আচ্ছা, দাম বলেন।
এটার দাম পড়বে এক লাখ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ। শেষেরটা মনে হচ্ছে বড়।
হ্যাঁ, বিশাল বড় লম্বা করা একটা গরু দেখ।
কি জাত এটা?
এটা অরিজিনাল সাইওয়াল, সিংডা বাহামা কোয়ালিটি।
অরিজিনাল শাহিওয়াল, সিংকলি সিং।
জি।
কেমন বয়সের এটা?
এটার বয়স আছে মোটামুটি ধরেন সাতাশ মাস।
সাতাশ মাস।
জি ভাই।
এই গরুটা কেমন কি আসবে ওজনে?
ওজন এটা পাঁচ মনের বেশি হবে।
পাঁচ মনে বেশি হবে। দাম বলেন।
এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। আজকে তাহলে আটটা করে দেখলাম, এক লাখ সাতাশ, পঁচিশ, তিরিশ এই দামেরই।
জি
এখন আপনাদের কাছে গরু যেগুলো যায় লটেই যায়, লটে একটা একদম ফিক্সড রেট বলে দেন, একদম মানে যেটা একটা কম রেট।
জি ভাই। ভাই যদি লটে নেয়, মানে আমি একটা হিসাব করা আছে আটটা গরু, মানে সব গরুর এভারেজ হিসাব করি, মানে সীমিত একটা মানে রেট দিয়ে দেবো, মানে এক লাখ বাইশ হাজার করে হলে বেচতে পারবে।
জি জি, একশো বাইশ করে হলে আজকের এই আট পিস গরু আপনি দিয়ে দিতে পারবেন।
জি জি জি।
তো বন্ধুরা ভালো লাগলে জি
তো এরকম গরু আমার থেকে হোক, আর যদি এরকম কালার পথ দেখি, মানে এরকম বড় মাংসের গরু, হ্যাঁ ছোট গরু দেখা যাচ্ছে দু বছর পার লাগবে, ছোট গরুর দামও বেশি, দেখা যাচ্ছে যে
জাতমান দেখে নিবে। যেগুলো এই কোরবানিতে বিক্রি হবে সেগুলো কালেকশন করতে হবে,
হ্যাঁ, মানে দেখা যাচ্ছে অল্প দিনে টাকা ধরে যাবে এইসব গরু। মানে আমি খামারি ভাইকে যাবো যে এই দু পাঁচ হাজার টাকার লেগে ছোট গরু না লিখ, এরকম জাতের গরু যেখান থেকে আমার থেকে লিখ বা আরেকজনের থেকে লিখ, হ্যাঁ জাতের গরু এরকম এসব গরু হয়েই আছে, খালি যা খাবে প্রত্যেক দিনের জন্য লাভ বাড়বে।
জাতের গুলো নিয়ে।
ছোট গরু দেখা যায় যে ছয় মাস এক বছর পর লাভ ধরবে, মানে রাত্রি ইয়া কাটতেই এত এক সাইজ ছোট গরুগুলা।
জি,
তো যেখান থেকে লিখ এরকম জাত মান দেখি গরু দেন দর্শক ভাইরা লাই।
তো বন্ধুরা আপনারা আগে জাকির ভাইয়ের গরুগুলো দেখবেন, দেখে জাত জাতমান যাচাই বাছাই করে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
তারপরে জি জি।
আজকের মতো আমরা শেষ করবো। আসসালামু আলাইকুম।